রাজধানীর কমলাপুর শেরেবাংলা রেলওয়ে উচ্চ বিদ্যালয়ে বিশ নভেম্বর জেএসসি পরীক্ষার শেষ দিন। পরীক্ষা দিচ্ছে মতিঝিল মডেল উচ্চ বিদ্যালয় ও মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা চলাকালে সৃষ্টি হয় এমন অভাবিত চিত্র। পরীক্ষার্থীরা সবাই ব্যস্ত উত্তর লেখায়, তবে নিজে নিজে নয়, সমবায়ী পদ্ধতিতে। আশপাশের সবগুলো কক্ষেও ছিল একই চিত্র। পরিদর্শকদের সামনেই চলছে এমন অনিয়ম। ক্যামেরা দেখে পরীক্ষার্থীদের সাবধান করে দেন পরিদর্শকরা। সমবেতভাবে সাবধান হওয়ার চিত্রই বলে দেয় ক্যামেরার আড়ালে এসব পরীক্ষা কক্ষে কি চলে। পরীক্ষায় বিঘ্ন ঘটবে এজন্য দায়িত্বরতদের কেউ কথা বলেননি। তবে ঘটনাক্রমে দেখা পাওয়া অন্য কেন্দ্রের একজন পরীক্ষক জানালেন তার অভিজ্ঞতা।
স্কুলগুলো এক ধরনের প্রতিযোগিতায় নেমেছে, কিভাবে পাশ করানো যায় বা এ প্লাস বাড়ানো যায় সেই প্রচেষ্টা করে। পরীক্ষার হলে গার্ড দিতে গিয়ে দেখেছি যে স্কুলের শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে সেই স্কুলের হেড স্যার বা কোনো শিক্ষকরা প্রতিনিধিরা আসেন, এসে বলেন স্যার একটু দেখেন। এখন এই অনুরোধ রাখতে গিয়া হলে মোটামুটি ছাড় দিয়ে রাখা হয়। গ্রামের স্কুল কলেজগুলোর পরিস্থিতি আরও নাজুক অবস্থা।
পরীক্ষা শেষে একটি কক্ষে পাওয়া গেল সদ্য প্রস্তুত সৃজনশীল নকল। অনুসন্ধানে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। পরীক্ষা শেষে বেশ কয়েকজন পরীক্ষার্থী পরিচয় গোপন রাখার শর্তে জানায়, পরীক্ষা শুরুর কিছুক্ষণ পর নিজ নিজ স্কুল থেকে কৌশলে এমন উত্তরপত্র পৌঁছে দেয়া হয়। বাহক হিসেবে কাজ করেন স্কুলের পিয়ন, কেয়ারটেকার, অনেক সময় শিক্ষকরাও। শেষ দিনে এই উত্তরপত্র রেখে আসা হয় কেন্দ্রের বাথরুমে। অথচ সন্তানের পেছনে হাজার হাজার টাকা খরচ করা অভিভাবকরা এসবের কিছুই জানেনই না।
এটাকে আমি স্বাভাবিক মেনে নেব না। এতে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হবে, তারা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হবে না।
মেধা যাচাই ভালো মন্দের বিচার থাকলো না, এটা যদি ওরা পায়ও পাইয়াও থাকে তো ভালো মন্দের বিচার থাকলো না। আমরা চাই যে ক্লাসের মধ্যে কোনো বাচ্চাকে যাতে আমাদের বাচ্চাকে সহায়তা না করুক, ওরা নিজের মেধা থেকে যা পারে তাই লিখুক।
পরীক্ষার নামে আসলে কি হচ্ছে, কি শিক্ষাই বা নিচ্ছে দেশের ভবিষ্যৎ প্রজন্ম, এমন অবস্থায় এ প্রশ্ন ওঠাই স্বাভাবিক।
সততার মাঝে থেকে আমাকে লেখাপড়া করতে হবে। পরীক্ষার হলে বসে অসৎ উপায় অবলম্বন করা যাবে না। কিভাবে এটা সম্ভব? সে কেন এই অসৎ উপায় অবলম্বন করবে? তাহলে এই আমাদের সমস্যা গলতটা কোথায়, ভুলটা কোথায় হচ্ছে? ছেলে মেয়েকে সবসময় জিপিএ পাঁচ পাওয়ার জন্য তাদেরকে উৎসাহিত করি, জিপিএ পাঁচ পাওয়ার প্রতিযোগিতায় তাদেরকে ঠেলে দিই, কিন্তু কখনো বলি না যে সততার পরীক্ষায় তোমাকে উত্তীর্ণ হতে হবে। অনেকেই মনে করে যে কোনো রকমভাবে যদি আমার ছাত্রকে আমি ভালো একটা রেজাল্ট দিয়ে বের করতে পারি, এটা আমার কৃতিত্ব। কিন্তু আসলে যে শেষ পর্যন্ত এটা কৃতিত্ব থাকে না, এটা দেশের জন্য বোঝা হয়ে বোঝা হয়ে দাঁড়ায়, দেশের জন্য ক্ষতিকর হয়।
প্রতিষ্ঠানের জিপিএ পাঁচ বাড়াতে শিক্ষাগুরুদের এমন অপকৌশল রুখতে কঠিন শাস্তির বিধান করার পরামর্শ দিলেন তিনি।
অত্যন্ত আশঙ্কার ব্যাপার, উদ্বেগের বিষয়, এবং এখানে শক্ত অবস্থান নিতে হয়। বিশেষ করে ডিজিটাল পদ্ধতিকে অপব্যবহার করে যারা নকল করে, অসৎ উপায় অবলম্বন করে, তাদের জন্য আউটরাইট শাস্তির ব্যবস্থা করতে হবে।